একদিন সকালবেলার কথা। ভোরের আলো তখন পুরোপুরি ছড়িয়ে পড়েনি। শহরের রাস্তায় কুয়াশার হালকা পর্দা। মানুষজন যে যার কাজের উদ্দেশ্যে বের হচ্ছে, কেউ বাজারে, কেউ অফিসে, কেউ আবার ভ্যানগাড়িতে সবজি নিয়ে যাচ্ছে। এই সাধারণ সকালের মাঝেই সাধারণ পোশাকে হাঁটছিলেন এক তরুণী, সাদামাটা একটা শাড়ি পরে। তাকে দেখে বোঝার উপায় নেই তিনি আসলে সরকারের একজন উচ্চপদস্থ কর্মকর্তা। তার নাম অদিতি রহমান। অদিতি অনেকদিন ধরেই অভিযোগ পাচ্ছিলেন, এই এলাকার এক পুলিশ অফিসার নিয়মিত মানুষের কাছ থেকে ঘুষ নেয়, অকারণে মানুষকে মারধর করে, গরিবের পণ্য নষ্ট করে দেয়। কিন্তু প্রমাণের অভাবে তাকে কিছু করতে পারছিল না। তাই তিনি সিদ্ধান্ত নিলেন, নিজেই সত্যটা দেখবেন। রাস্তার মোড়ে গিয়ে অদিতি দেখলেন, এক পুলিশ অফিসার একটি ভ্যানগাড়ি থামিয়ে একজন বৃদ্ধ সবজি বিক্রেতাকে ধমক দিচ্ছে, লাইসেন্স কই? টাকা দে, না হলে সব ফেলে দিব। বৃদ্ধ কাঁপা কণ্ঠে বললেন, স্যার, আজ বিক্রি না করলে বাড়িতে খাবার থাকবে না, আমি গরিব স্যার। কথা শেষ হওয়ার আগেই পুলিশ লাথি মেরে ভ্যান উল্টে দিল। টাটকা সবজি রাস্তায় ছড়িয়ে পড়ল। আশেপাশের মানুষ ভয়ে কিছু বলতে পারছে না। অদিতির রক্ত গরম হয়ে উঠল। তিনি সামনে এগিয়ে গিয়ে বললেন, আপনি এভাবে একজন অসহায় মানুষকে মারছেন কেন? এটা কি আপনার দায়িত্বের মধ্যে পড়ে? পুলিশ অফিসার তেড়ে এসে বলল, তুই কে? বেশি কথা বলবি না, এখান থেকে চলে যা। অদিতি শান্ত গলায় বললেন, আইন মানুষকে রক্ষা করার জন্য, অত্যাচার করার জন্য না। এই কথা শুনে অফিসার আরও ক্ষিপ্ত হয়ে গেল। সে অদিতিকে অপমান করল, ধাক্কা দিল, তারপর তাকে অন্যায়ের প্রতিবাদ করছে কেন তার জন্য তাকে গ্রেপ্তার করে থানায় নিয়ে গিয়ে বসিয়ে রাখল ঘণ্টার পর ঘণ্টা। তাকে হুমকি দিল, ভয় দেখাল। সে জানত না যাকে সে অপমান করছে তিনি তার ঊর্ধ্বতন কর্মকর্তা। দুপুরের দিকে থানায় হঠাৎ কয়েকটি গাড়ি এসে থামল। ভেতর থেকে বের হলেন কয়েকজন ঊর্ধ্বতন প্রশাসনিক কর্মকর্তা। অদিতি তখন শান্তভাবে নিজের পরিচয় দিলেন। ঘরের ভেতর মুহূর্তেই নীরবতা নেমে এল। পুলিশ অফিসারের মুখ শুকিয়ে গেল। সে বুঝতে পারল আজ তার অন্যায়ের বিচার হবে। তদন্তে বেরিয়ে এলো, সে দীর্ঘদিন ধরে ঘুষ খাচ্ছিল, মানুষকে নির্যাতন করছিল, ক্ষমতার অপব্যবহার করছিল। তার চাকরি সঙ্গে সঙ্গে স্থগিত করা হল। আইনি ব্যবস্থা নিয়ে তাকে রিমান্ডে নিয়ে গেল। যে বৃদ্ধের সবজি নষ্ট হয়েছিল তাকে ক্ষতিপূরণ দেওয়া হল। অদিতি একটি ছোট বক্তব্য দিলেন সবাইকে ডেকে, অন্যায় দেখলে চুপ থাকবেন না, ভয়কে জয় করতে শিখুন। একজন মানুষ প্রতিবাদ করলে হয়তো তাকে চুপ করানো যায়, কিন্তু সবাই প্রতিবাদ করলে অন্যায় টিকতে পারে না। মানুষ সেই দিন একটি বড় শিক্ষা পেল, পদবি বড় না, সাহস বড়, ক্ষমতা বড় না, ন্যায় বড়। পরদিন থেকে সেই এলাকায় পুলিশদের আচরণ বদলে গেল। মানুষ বুঝল, চুপ থাকলে অন্যায় বাড়ে, কিন্তু দাঁড়িয়ে গেলে অন্যায় থামিয়ে যায়।
আমাদের দেশে অনেক সময় মানুষ অন্যায় দেখেও চুপ থাকে। বাংলাদেশের মানুষ যদি ভয়কে নয়, ন্যায়ের পক্ষে দাঁড়াতে শেখে, তাহলে ঘুষ, জুলুম, অত্যাচার কোনো কিছুই টিকতে পারবে না। আজ থেকে প্রতিজ্ঞা হোক, অন্যায় দেখলে চুপ থাকব না, ভয়কে নয়, ন্যায়কে বেছে নেব। আপনিও যদি মনে করেন অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো দরকার, তাহলে এই গল্পটি সবার সাথে শেয়ার করুন। গল্পটি ভালো লাগলে লাইক দিন এবং কমেন্টে লিখুন, আমি অন্যায়ের বিরুদ্ধে। এরকম সাহসী জাগানো গল্প পেতে Subscribe করুন, কারণ একটি সাহসী কণ্ঠস্বরই বদলে দিতে পারে পুরো দেশটাকে। ধন্যবাদ।